দুই হাজার পঁচিশ সালে আইসা এখনো এক টাকায় জুয়েলারি আছে, আড়াই টাকা কেনা দশ টাকা বিক্রি।
পাওয়া যায় জুয়েলারি আড়াই টাকা আছে।
এই যে যা আছে এগুলো সব হচ্ছে আড়াই টাকা করে কেনা।
হ্যাঁ, সব সব আড়াই টাকা। হ্যাঁ, আড়াই টাকা।
হ্যাঁ,
এটা পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি, এটা হচ্ছে ছাব্বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি। ষোলোটা আছে পনেরো টাকা, পনেরো টাকা কিনে তিরিশ টাকা বিক্রি। এটা রমজানে বেচছি একশো টাকা করে, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা দিচ্ছি।
সত্তর টাকা, এখন সত্তর টাকা দিচ্ছেন।
হ্যাঁ, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই, অনেক কালার আছে।
ডিজাইন আছে, এই যে অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ,
আবারগুলো আছে মাত্র পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি, মাত্র একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস,
হ্যাঁ, অনায়াসে আপনার দুশো টাকা সেল হবো, দুশো টাকা। এই যে কাঁকড়াগুলো আছে নয় টাকা পার পিস, নয় টাকা পার পিস, নয় টাকা পার পিস।
নয় টাকা পার পিস।
হ্যাঁ,
পুরো কিন্তু কসমেটিক্স আপনারা পেয়ে যাবেন এক এক জায়গার মধ্যে, জুয়েলারি প্লাস কসমেটিক দুইটা আইটেমে পেয়ে যাবেন, প্লাস চুরির আইটেম নাকি দশ টাকা পিস, মানে এগুলো যা আছে দশ টাকা পিস।
প্লাস চুড়ি আইটেম, চুড়ি আইটেম সেন আইটেম দশ টাকা পার পিস।
হ্যাঁ, এই দেখেন আংটির হিউজ পরিমাণ কালেকশন, মাত্র দশ টাকা করে আপনারা কিন্তু আংটিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, দশ টাকা পিস। দেখছি নি ডিজাইন, দেখছি নি ভরপুর ডিজাইন আছে আমার কাছে ভাই। হ্যাঁ, দশ টাকা। হ্যাঁ, এই মালটা বিক্রি করতে পারতেছে না তো আমরা বেশি নিয়ে ইনটেক নিয়ে আসলে আমরা অন্য মাল দিয়ে দিই আর কি। ষাট টাকা কিনা মাত্র বিশ টাকা বিক্রি এগুলো। এটা আছে পাঁচ টাকা কিনা, এটা আছে ছয় টাকা কিনা, কি জানি এটা আছে পাঁচ টাকা কিনা, পাঁচ টাকা কিনা, পাঁচ টাকা কিনা, এটা সাত ছ টাকা কিনা। বর্তমানে এগুলো খুব রানিং মাল, এগুলো একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা এক হাজার পিস।
রানিং মাল
তার মানে আপনার সামথিং পয়সা পড়ে, দশ পয়সা পড়ে মাত্র, দশ পয়সা পড়ে আর কি। হ্যাঁ, যদি আপনি এক টাকা করে এক কেজি বিক্রি করেন তাহলে এক হাজার টাকা বিক্রি করতেন আর কি।
দশ পয়সা, একশো বিশ টাকা পুরো এক গুরুশ,
হ্যাঁ, এক গুরু এই বারোটা মাত্র দশ টাকা, বারোটা দশ টাকা।
এ বারোটা দশ টাকা। ভাই গ্রামে এখনো কিছু দোকান আছে দুইটা বেচে দশ টাকা, আছে না ভাই?
হ্যাঁ বেশ তো আপনি নর্মালি দুইটা দশ টাকা বেশি আপনার অনেক গ্রাম বহু টাকা, দুইটা দশ টাকা বেশি আপনার প্রায় তিন চারশো টাকা আছে আপনার হুম, কিনা পড়ে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ।
তারপর দুইটা দশ টাকা বেচলে কত আসে? বহু টাকা, তিন চারশো টাকা আসে। কেনা পরে কত? পুরোটা পুরোটা মাত্র একশো বিশ টাকা।
এই আংটিগুলো আছে মাত্র ষাট টাকা পিস পড়ে। এই টপগুলো আমার ইম্পোর্টের মাল আর কি ভাই, নিজের ইম্পোর্টের মাল এগুলো।
এ নিজের ইম্পোর্টের মাল, নিজে চায়না থেকে ভাই ইম্পোর্ট করে দেখেন।
হ্যাঁ, নিজে চায়না থেকে, হ্যাঁ আমি নিজে চায়না থেকে ইম্পোর্ট করি মোটামুটি। এগুলো ছ টাকা জোড়া পড়ে মাত্র বিশ টাকা বিক্রি, মাত্র ছ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় টাকা জোড়া। দেখেন ডিজাইন হবে কিন্তু অনেকগুলো।
এটাও এটাও ছয় টাকা জোড়া, এই ছয় টাকা জোড়া মাত্র পঁচিশ টাকা কিনা আপনি অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। যারা মূলত কসমেটিক্স প্লাস জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। একদম অল্প পুঁজি আছে, আপনি ব্যবসা শুরু করতে চান, ইনশাল্লাহ ভাইদের সাথে যোগাযোগ করলে ব্যবসা করতে পারবেন। আমার সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নুর ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আশা করি মাল তো দেখতেছি ভরপুর কালেকশন ভাইয়া।
হ্যাঁ নুর ভাই, আমাদের এখন নতুন নতুন মাল আসছে, কসমেটিক আইটেম আছে, চুড়ি আইটেম আছে, মোটামুটি আমাদের সব আইটেম আছে বুঝছেন। প্লাস্টিক আইটেম ধরি, কসমেটিক ধরি, চুড়ি ধরি সব আছে, চেন আইটেম ধরি আর কি।
মানে একটা কসমেটিক জুয়েলারি সাজাইতে, দোকান সাজাইতে যা লাগে সব ধরনের আইটেম পাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 সব ধরনের। একটা নতুন দোকানদার হে দোকান সাথে যা যা মাল লাগে সবগুলো আমার কাছে আছে ভাই, বুঝছেন। মানে নতুন দোকানদার যা যা মাল লাগবে সব আমার কাছে আছে।
ভাইয়া সরাসরি যদি কেউ আসতে চায় আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমার দোকান হচ্ছে ঢাকা চকবাজার, এই শাহী মসজিদ মার্কেট, বেসমেন্ট টুতে, দোকান নাম্বার ষোলো, দোকানের নাম রাসেল এন্টারপ্রাইজ।
এক
আপনি এই দোকান কেউ না আসলে চকবাজার শাহী মসজিদ মার্কেটে দুই নম্বর গেটে আসি আমার ফোন দিলাম, আমি নিয়ে আসবো আর কি।
ফোন দিলে সরাসরি আপনি গিয়ে আপনার লোক যায় নিয়ে আসবে, অথবা আপনি গিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ, লোক যায় জি।
আর যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা আছে?
আর তাদের জন্য আমরা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আর কি, Cash on delivery.
একদম cash on delivery.
হ্যাঁ, আমরা প্রথমে মানে মাল দেখাই, হিয়ারের মাল কনফার্ম করার জন্য আমরা এক হাজার টাকা অগ্রিম নিই আর কি, জাস্ট মালটা কনফার্ম করার জন্য আর কি।
জি
হিয়ারে আমরা বাকিটা কন্ডিশনও দিয়ে দিই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আর কি।
ওকে ভাই, শুরুতে আজকে যেহেতু আমরা জানি যে এই আইটেমগুলো হচ্ছে লাভের আইটেম, তো মূলত আজকে আমাদেরকে কি ব্যবসার আইডিয়া দিবেন ইনশাল্লাহ?
আচ্ছা, আমাদের থেকে ভাই কিছু কাস্টমার আছে বুঝছেন, আপনার দেখলাম যে এরা শুধু কাঁকড়া নিয়ে পাঁচ হাজার টাকা কাঁকড়া নিয়ে ব্যবসা করতেছে, শুধু কাঁকড়াটা পাঁচ হাজার টাকা নিয়ে নিয়ে আমার মেলা করে অথবা আপনার উরুজের জায়গা বেচের অথবা যে কোনো ফুটপাতে বেচের, বুঝছেন।
জি জি।
তা আমাদের তো আইডি অনেক, বুঝছেন, সবাই দশ বিশ হাজার টাকা বাজেট করলে মোটামুটি কি মেলা মেলা নিয়ে ব্যবসা করতে পারবে, অথবা হুম ফুটপাতে করতে পারবে।
মেলায় করতে পারবে, চাইলে ফুটপাতে অনেকে বিভিন্ন টেবিল বিছায় বা বিভিন্ন রকমের ভাবে ব্যবসা করতে পারবে, অথবা যাদের দোকান আছে শোরুম আছে তারাও আপনাদের কাছ থেকে নিতে পারবে,
সবচেয়ে বড় বড় কথা নূর ভাই আমার থেকে বুঝছেন অনেক নতুন নতুন উদ্যোক্তা মাল নিয়ে মোটামুটি এখন ভালো ব্যবসা করতেছে, ভালো ব্যবসা করতেছে।
ভালো ব্যবসা করতেছে।
ডেলি আসে মালও নেয়, বুঝছেন, কয়েকবার মালও নিছে আমাদের থেকে, মানে একজনে মাল নিয়ে বেশি রিভিউ আবার আবার মাল নিছে, এরকম অনেক কাস্টমার আছে আমার, বুঝছেন।
মানে এখন উদ্যোক্তা তৈরি হইতেছে আলহামদুলিল্লাহ, টুকটাক করে তৈরি হইতেছে,
তো অনেক তৈরি হতেছে, হ্যাঁ হ্যাঁ। আর আমাদের আইটেমে ভাই লস নিতে, বুঝছেন, শুধু ফানি থেকে আর আগুন থেকে হেফাজত করলে আপনার মাল নষ্ট হবে না। আর আমরা কোনো মাল বিক্রি করতে না পারলে আমরা অ্যাক্সেস করে দিই মালটা, এই মালটা নিয়ে বিক্রি করতে পারতেছে না, ধরেন এই মালটা বিক্রি করতে পারতেছে না, তো আমরা বেশি নিয়ে ইনটেক নিয়ে আসলে আমরা অন্য মাল দিয়ে দিই আর কি।
নষ্ট হবে না সহজে।
তো এই কাস্টমারের সর্বোচ্চ আমরা সুযোগ সুবিধা দিই আর কি ভাই, কাস্টমার দিয়ে দিই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা থাকবে। ভাই আজকে শুরুতে কোন আইটেমটা দিয়ে দেখাবেন?
আচ্ছা, আমরা এইসব আইটেমদের এক সাইড দিয়ে শুরু করি তাহলে মোটামুটি।
জি জি,
হ্যাঁ, এই ফিনগুলো আছে মাত্র একশো বিশ টাকা পাতা, এগুলো মাত্র আপনার তিনটা পিস পড়ে, দশটা বিক্রি আর কি, বুঝছেন। এগুলো আছে একশো সত্তর টাকা পাতা, এগুলো মাত্র আড়াই টাকা পিস পড়ে, এটা ষাট টাকা পিস পড়ে। এই ফিনগুলো আছে, এগুলো আপনার ষাট টাকা পিস পড়ে, এটা আছে ষাট টাকা পিস পড়ে। মানে ফিনে আরও কালেকশন আছে, বুঝছেন। এদিকে এগুলো আছে দশ টাকা পিস, এটা আছে, এটা আছে সাড়ে বারো টাকা পার পিস, এটা সাড়ে বারো টাকা। এই টপগুলো আছে মাত্র আপনার হলো এই দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া জোড়া কিনে বিশ টাকা বিক্রি আর কি, বুঝছেন ভাই।
অনায়াসে অর্ধেক লাভ থাকবে।
অনায়াসে অর্ধেক লাভ, মানে আমাদের আইটেম অর্ধেক লাভ।
জি
রাবার আইটেম আছে বা এইসব রাবারগুলো আছে মাত্র পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি, মানে আপনি একদম দশ টাকা নর্মালি সেল হবো, আপনি বিশ টাকা সেলে বিক্রি করতে পারবেন, বুঝছেন। এগুলো এগুলো অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন ভাই।
জি, মানে ডিজাইনের শেষ নাই দেখেন, মানে তুলে কি বান তুলেবেন না না এটা কি বলে rubber, rubber band.
ডিজাইনের শেষ না, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে যে এগুলো, হ্যাঁ এগুলো চুলের rubber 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 Rubber, হ্যাঁ রাবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আছে দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস, এটা আছে বিশ টাকা পার পিস, এটা দশ টাকা দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস। এইসব মানে দশ টাকা আইটেমে অনেকগুলো মাল আছে, কিন্তু দশ টাকা পিস মাত্র, দশ টাকা পিস মাত্র, দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস।
জি,
এই বর্তমানে এই মালগুলো খুব ভালো চলতেছে, বুঝছেন ভাই। দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস, এগুলো দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি, দশ টাকা কিনা বিশ টাকা বেচে না, তার অর্ধেক লাভ, হ্যাঁ অর্ধেক লাভ হবো, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
আচ্ছা, বিশ টাকা বেচেন, তাও তো অর্ধেক লাভ থাকবে। জি,
এগুলো আরো অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন ভাই।
মানে ডিজাইনের শেষ নাই, দামেরও শেষ নাই।
হুম হুম এই মাল দামেরও শেষ নেই। এই মালগুলো আছে মাত্র পাঁচ টাকা কিনা, ফার্স্ট এগুলো আপনার হলো এই ইয়ে আর কি, রাবার আর কি, এগুলো আপনার হাতও ইউজ করে অনেকে ব্যাসলেট হিসাবে, হ্যাঁ হ্যাঁ আবার চুলও বাঁধে ভাই, চুলও বাঁধে, হ্যাঁ হ্যাঁ একসাথে দুইটা কাজ, অনলি পাঁচ টাকা পিস, পাঁচ টাকা।
এটা কি জিনিস ভাই? আচ্ছা আচ্ছা, মেয়েরা এরকম হাতেও পরে আবার চুলেও পরে, চুল বাঁধা যায়। অনলি পাঁচ টাকা। আরে ভাই চোখ বন্ধ করে দশ টাকা বিক্রি করলে তো অর্ধেক লাভ থাকবে, বা অনায়াসে পনেরো বিশ টাকা তো যায় যায়।
হ্যাঁ অনেকে আপনার পনেরো বিশ টাকা যায়, হ্যাঁ।
আচ্ছা,
আর অনেকগুলো ফিন আছে দেখছেন, এগুলো মাত্র নব্বই টাকা পাতা, এগুলো নব্বই টাকা পাতা, হ্যাঁ নব্বই টাকা পাতা, দেখছেন।
নব্বই টাকা পাতা। আচ্ছা আচ্ছা,
একটু ক্যামেরাগুলো আপনার দেখা দেন যান সবাই, হ্যাঁ।
এগুলো সব নব্বই টাকা করে পাতা,
অনেকে আপনার স্ক্রিনশট দিয়ে মালগুলো দেখালে অনেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠা দিত, আমরা সহজ হয়ে আর কি।
কিন্তু সহজ হয় জিনিসটা আসলে।
তো আমরা এই কারণে
অনলি নব্বই টাকা করে পাতা এই বুরুজগুলো আপনারা পেয়ে যাবেন নাকি?
হুম এই কারণে আমরা ক্যামেরাম্যানকে বলি সব মাল যেন একটু দেখা যায় তাহলে মোটামুটি।
জি জি জি,
এই সেনগুলো আছে ভাই মাত্র চব্বিশ ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, হ্যাঁ এম আছে, এম আছে, হ্যাঁ গ্যারান্টি আছে।
আচ্ছা, এমআর এর, হ্যাঁ গ্যারান্টি চেন।
এটা আছে আপনার হলো এই চল্লিশ টাকা পার পিস, ঠিক আছে। এটা আছে আপনার পঁচিশ টাকা পার পিস। এগুলো আছে লকেটগুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা, এটা আছে সত্তর টাকা, ঠিক আছে।
মোটামুটি যারা দামি কোয়ালিটির চেইন লকেট চান সেগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলের মধ্যে আপনার কম দামি দামি দুইটাই আছে আমার কাছে কোয়ালিটি, বুঝছেন ভাই।
জি,
বর্তমানে এই লকেটগুলো ভালো চলতেছে একদম।
রানিং আইটেম।
হ্যাঁ, এক জোড়া দুল একটা লকেট, হ্যাঁ একটা লকেট, হ্যাঁ ডিজাইন আছে এগুলো, এগুলো মাত্র ষাট টাকা পার পিস ভাইয়া, ষাট টাকা পার পিস এগুলো, এগুলো ষাট টাকা পার পিস, এগুলো ষাট টাকা পার পিস।
এই যে এক জোড়া দুল আর একটা লকেট, কত পাবে এটি? ষাট টাকা পার পিস। এই যে ডিজাইন আছে কিন্তু,
মোটামুটি আমাদের থেকে কেউ দশ হাজার টাকা মাল নিলে মোটামুটি বিশ হাজার টাকা বিক্রি উঠবে মোটামুটি আমাদের। হ্যাঁ এরকম বলা যায়।
এরকম বলা যায় আসলে।
হ্যাঁ আমাদের মধ্যে তিন চার গুণ লাভ। আমি কাল গতকালকে দিয়েছিলাম, সাভারে গেছিলাম, একটা দোকানদার একটা আপনার লকেট কিনে আমার থেকে কিনে ষাট টাকা কিনছে, একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করে, অনার্স দেড়শো টাকা বিক্রি করছে আমার অর্ধেকের এর বেশি লাভ করে।
তাহলে তার মানে অর্ধেকের অর্ধেক, অর্ধেকের অর্ধেক তো লাভ করতেছে, এর বেশি, এর বেশি লাভ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুলগুলো আছে মাত্র চল্লিশ টাকা, এগুলা চল্লিশ টাকা জোড়া দুলগুলা, বুঝছেন, এক জোড়া দুল। এই লটগুলো ভালো চলতেছে, এগুলো রেটও কম, মাত্র পঁচিশ টাকা কিনে আপনি অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। এটা সর্বনিম্ন পঞ্চাশ টাকা আপনি কিনে নেবেন। একটা টপ আছে এক জি পঁচিশ টাকা কিনে।
পঁচিশ টাকা কিনা।
এগুলো ডিজাইন আছে, শুধু একটা ডিজাইন একটা ডিজাইন, সদাপতি আছে, স্টার ডিজাইন আছে, এগুলো খুব রানিং মাল।
জি,
এই দুলগুলো আছে তিরিশ টাকা জোড়া, ষাট টাকা বিক্রি, এগুলো তিরিশ টাকা জোড়া ষাট টাকা বিক্রি। হ্যাঁ এই টপ, এই টপগুলো আমার ইম্পোর্টের মাল আর কি ভাই, নিজের ইম্পোর্টের মাল এগুলো।
এ নিজের ইম্পোর্টের মাল, নিজে চায়না থেকে ভাই ইম্পোর্ট করে দেখেন।
হ্যাঁ নিজে চায়না থেকে, হ্যাঁ আমি নিজে চায়না থেকে ইম্পোর্ট করি মোটামুটি। এগুলো ছ টাকা জোড়া পড়ে মাত্র বিশ টাকা বিক্রি, মাত্র ছ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় টাকা জোড়া। দেখেন ডিজাইন হবে কিন্তু অনেকগুলো।
এটাও এটাও ছয় টাকা জোড়া, এই ছয় টাকা জোড়া, বুঝছেন। এগুলো আছে আপনার হলো ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া। এটা আছে এই আর তিন টাকা জোড়া মাত্র। এই দুলগুলো আছে মাত্র বাইশ টাকা কিনা পড়ে পঞ্চাশ টাকা বিক্রি, এগুলো পঞ্চাশ টাকা কিনে বাইশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, বাইশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
এই শাড়ি ফিন আছে অনেকগুলো, দেখছেন ভাই, শাড়ি ফিন অনেকগুলো শাড়ি ফিন।
এগুলো হলো শাড়ি পিন সব, মানে শাড়ি পিনের বুরুজগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন
হুম এগুলো আপনার পঞ্চাশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, আশি টাকা আছে, বুঝছেন, বিভিন্ন রেট আছে আর কি, বুঝছেন।
বিভিন্ন রেঞ্জের মধ্যে। জি,
এদিকে চিরুনি প্যানগুলো আছে, কাঠ চিরুনিগুলো আছে মাত্র বিশ টাকা পার পিস, ডিজাইন আছে মাত্র বিশ টাকা পার পিস। এই ব্যাসলেটগুলো আছে সাড়ে বারো টাকা পিস, এটা আছে পনেরো টাকা পিস, পনেরো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি, পনেরো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি, বুঝছেন ভাই। এটা হচ্ছে চাইনিজ, এটা হচ্ছে চাইনিজ ব্যাসলেট আর কি। এটা মালের কোয়ালিটি অনেক ভালো মোটামুটি
আচ্ছা, এটা হলো চায়নার মধ্যে। হ্যাঁ,
চায়নার মধ্যে। হ্যাঁ এগুলো এভাবে হাতে লাগে আর কি ভাই, হ্যাঁ হাতে লাগে আর কি, সুন্দর আইটেম।
এই যে এভাবে এরকম হাতে লাগা। হ্যাঁ, সুন্দর আইটেম।
এই আংটিগুলো আছে মাত্র ষাট টাকা পিস পড়ে আর কি, এগুলো ষাট টাকা পিস মাত্র।
ষাট টাকা পিস, একদম রিজনেবল প্রাইস এগুলো।
হ্যাঁ একদম। এই ফিনটা আছে একশো বিশ টাকা পুরো গুরুসের দাম আর কি।
একশো বিশ টাকা পুরো এক গুরুশ,
হ্যাঁ এক গুরুস, এই বারোটা মাত্র দশ টাকা, বারোটা দশ টাকা।
এ বারোটা দশ টাকা। ভাই গ্রামে এখনো কিছু দোকান আছে দুইটা বেচে দশ টাকা, আছে না ভাই?
হ্যাঁ বেশ তো আপনি নর্মালি দুইটা দশ টাকা বেচে আপনার অনেক গ্রাম বহু টাকা, দুইটা দশ টাকা বেচে আপনার প্রায় তিন চারশো টাকা আছে আপনার হুম কিনা পড়ে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, হ্যাঁ চারশো টাকা।
তারপর দুইটা দশ টাকা বেচলে কত আসে? বহু টাকা, তিন চারশো টাকা আসে। আর কেনা পরে কত পুরোটা? পুরাটা মাত্র একশো বিশ টাকা, বিক্রি করবেন চারশো টাকা,
হ্যাঁ এই ফিনগুলো আছে একশো সত্তর টাকা, একটা সত্তর টাকা পার পিস, পাঁচ টাকা বিক্রি করে নর্মালি, ঠিক আছে। এই ফিনগুলো আছে, এগুলো আছে মাত্র ষাট টাকা পার পিস, ষাট টাকা পার পিস বা এগুলো ষাট টাকা পার পিস, ঠিক আছে।
অনলি চার টাকা।
হ্যাঁ এগুলো ষাট টাকা পার পিস, ষাট টাকা পার পিস, ষাট টাকা পার পিস, ষাট টাকা পার পিস। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, আপনি এখানে দেখা দেন ভাই, তাহলে মোটামুটি অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, এই যে অনেকগুলো ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা পার পিস, বুঝছেন? এই ষাট টাকা পার পিস এগুলো, বুঝছেন? এগুলো ওয়ান টাকা ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা পার পিস।
অনলি ষাট টাকা পার পিস।
ষাট টাকা কিনা বিশ টাকা বিকছে নর্মালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা জোড়া বেচবেন আপনার পনেরো টাকা বিশ টাকা জোড়া, হ্যাঁ জোড়া জোড়া পিস ষাট টাকা পড়ে আর কি, জোড়া তিরিশ টাকা বিক্রি, জোড়া তিরিশ টাকা, হ্যাঁ জোড়া তিরিশ টাকা বিক্রি হবে।
জোড়া পনেরো বিশ টাকা বিক্রি করবে, আর কেনা পড়বে ষাট টাকা পিস, ষাট টাকা করে জোড়া তিরিশ টাকা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে মাত্র আড়াই টাকা কিনা দশ টাকা কিনা, হ্যাঁ আড়াই টাকা কিনা মাত্র।
আড়াই টাকা কিনা, সেই আদিম যুগ থেকে চলে আসতেছে ভাই, এখনো আছে, মাত্র আড়াই টাকা কেনা পড়তেছে।
হুম হুম এখন হ্যাঁ। আর এটা বড়টাও আছে, এটাও আছে, এটা তিন টাকা কিনা দশ টাকা বিক্রি এগুলা, বুঝছেন?
আচ্ছা
এই আবার এটা আছে একটু ভালো কোয়ালিটির, ষাট টাকা কিনা বিশ টাকা বেচে এগুলো।
আচ্ছা, মানে ভালো শেষ নাই, দেখেন ভালো লো কোয়ালিটি সব আছে।
জি হ্যাঁ, তিন কোয়ালিটি আছে আমার কাছে এখানে, হ্যাঁ বুঝছেন?
জি
ফিন এগুলো চারশো আশি টাকা বক্স, এগুলো চারশো আশি টাকা বক্স, চারশো আশি টাকা বক্স, এগুলো সানির বাড়ি মাল অনেক, চারশো আশি টাকা বক্স।
আচ্ছা আচ্ছা
এই গ্লাস ফিনটা মাত্র আট টাকা কিনা বিশ টাকা বিক্রি ভাই, গ্লাস ফিনটা এগুলো আট টাকা কিনা বিশ টাকা বিক্রি। আর ফিনটা সত্তর টাকা, বড়টা আছে নব্বই টাকা। এই এই ফিনটা দেখেন, এই সবচেয়ে ফিনটা বর্তমানে মানে সব জায়গায় নিয়ে বেচে আর কি এগুলো।
আচ্ছা, অনেকে শুধুমাত্র এই পিন নিয়ে ব্যবসা করে, এটা তো আপনি আমি দেখি, হয়তো অনেকে দেখে না।
এগুলো আপনার এক ডজন, হুম অনেকে ফিন শুধু ফিন নিয়ে ব্যবসা করে। হ্যাঁ আপনি ভাই, হ্যাঁ বাসে বিক্রি করে আপনি হইতেছে না অবশ্যই।
ঢাকা শহরে কিন্তু বাসে করে বিক্রি করে, তাহলে ভাই তার রিজিকের সন্ধান হইতেছে না? আলহামদুলিল্লাহ।
আমাদের নিউ মার্কেটে ভাই শুধু যারা অনেকে তিন চার আইটেম ফিন নিয়ে শুধু ফিনে বেচে, শুধু ফিনে বেচে শুধু।
শুধু ফিন, চিন্তা করেন, তার মানে এই ফিন নিয়ে ব্যবসা করতে কত ভাই, এক হাজার টাকা তো কিন্তু শুরু করা যায়, শুরু করা যায় কিনা?
আর অনেকে আপনার ওই হ্যাঁ এক দুই হাজার টাকা দিয়ে শুরু শুরু করা যায় মোটামুটি।
যায়,
হ্যাঁ হ্যাঁ, শহরের মধ্যে একটা শহরে আপনার সদরে একটা কয়েকটা ফিন নিয়ে ব্যবসা করলো, অথবা কয়েক একজন কাঁকড়া নিয়ে ব্যবসা করলো, শুধু কাঁকড়া নিয়ে ব্যবসা করলো।
জি শুরু করা যায়, জি শুধু কাঁকড়া নিয়ে করলো।
হুম হুম এই ফিনগুলো এটা আছে আপনার মাত্র আড়াই টাকা কিনে পড়ে, এগুলো দশ টাকা বিক্রি আর কি ভাইয়া, বুঝছেন?
আচ্ছা একটু দেখা দেন ভাইয়া।
দশ টাকা কিনে, হুম আড়াই টাকা, বারো পিস আছে এখানে, বারো পিস।
আচ্ছা এই সেট পরে আড়াই টাকা, এই দেখেন, হ্যাঁ বারো পিস আছে।
হ্যাঁ
আর এই এইটা আড়াই টাকা কিনে অনায়াসে দশ টাকা যে কেউ যে কেউ নিয়ে নিবে, আমরা নিজেরাই তো কিনি ভাই।
দশ টাকা নর্মালি নিয়ে নিয়ে নেবো। হ্যাঁ ভাই, হুম আচ্ছা এই একটা ফিন আছে বর্তমানে, এগুলো খুব রানিং মাল, এগুলো একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা এক হাজার পিস।
রানিং মাল
তার মানে আপনার সামথিং পয়সা পড়ে, দশ পয়সা পড়ে মাত্র, দশ পয়সা পড়ে আর কি। হ্যাঁ যদি আপনি এক টাকা করে এক কেজি বিক্রি করেন তাহলে এক হাজার টাকা বিক্রি উঠবে আপনার, বিক্রি উঠবে।
দশ পয়সা, এক হাজার টাকা বিক্রি উঠবে, পুঁজি কত?
হ্যাঁ এগুলো হুম একশো ষাট টাকা, মানে এত পরিমাণ লাভ আমাদের ভাই, কোনো কোনো নষ্ট হবে না মাল, কোনো মাল নষ্ট হবে না, বুঝছেন?
একশো ষাট। আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না,
রঙও দেবো না, বুঝছেন? আবার কোনো মাল বিক্রি করতে না হলে আমরা অ্যাক্সেস করে দিই আর কি।
আপনারা তো আসেনি।
হ্যাঁ হ্যাঁ, আমরা মোটামুটি কাস্টমারের মানে সর্বোচ্চ ফ্যাসিলিটি দিই আর কি, জানেন?
জি জি, যেভাবে কাস্টমার যাতে ভালো করতে পারে।
কাস্টমারটা মোটামুটি ভালো একটা পর্যায়ে ধরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাস্টমার ভাই ব্যাগ আসলে আমাদেরও লাভ, আমরাও মোটামুটি ব্যবসা আমাদের রানিং হলো, কারণ আমরা কাস্টমার সর্বোচ্চ ফ্যাসিলিটি দিই আর কি, বুঝছেন?
জি জি, কাস্টমার ভালো করলে আপনাদের ভালো, কারণ আপনাদের এখান থেকে তো মালগুলো যাচ্ছে চৌষট্টি জেলায়।
আমাদের আমাদের জন্য ভালো। হ্যাঁ মাল এখান থেকে তো অবশ্যই যাবে। হ্যাঁ দেখেন ভাই বেবি আইটেম এগুলো আছে মাত্র বেবি, হ্যাঁ নয় টাকা পার পিস পড়ে, নয় টাকা পার পিস পড়ে।
এটা কি সব বেবি? অনলি নয় টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এবার কম্বো আইটেমগুলো আছে মাত্র ষাট টাকা।
আচ্ছা হ্যাঁ, ষাট টাকা, পুরা রানিং আইটেম দেখেন এগুলো,
হ্যাঁ ষাট টাকা পুরো, মানে চোদ্দ পিস ষাট টাকা। বর্তমানে এগুলো খুব হিট মাল, ষাট টাকা।
হিট মাল, একদম হিট মাল, ষাট টাকা।
এই কম্বোটাও মাত্র ষাট টাকা। আবার এটাও কম্বো আইটেম ষাট টাকা মাত্র।
এটা ষাট টাকা। আচ্ছা
কালার আছে, দুইটা কালার আছে, এটা ডিজাইন আছে অনেকগুলো, আবার এই একটা ডিজাইন ষাট টাকা মাত্র।
এটা ষাট টাকা, ষাট টাকা মাত্র, চল্লিশ টাকা কম্বো,
হ্যাঁ ষাট টাকা। এই কাঁকড়াগুলো চল্লিশ টাকা কম্বো, চল্লিশ টাকা প্যাকেট। হ্যাঁ হ্যাঁ, এদিকে বেবিগুলো আছে মাত্র আশি টাকা পাতা, টিপটপ এগুলো আশি টাকা পাতা। এটা আছে একশো দশ টাকা পার পিস, বিশ টাকা কিনো, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি ভাই, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি এগুলো।
বিশ টাকা বিক্রি। এটা হাই কোয়ালিটি, কিন্তু মেটাল না, মেটালের।
হ্যাঁ হ্যাঁ মেটালের মার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আশি টাকা পাতা, এগুলো আছে আশি টাকা, এগুলো আছে আশি টাকা। ও অনেকগুলো বেবি আছে ভাই।
এই যে এগুলো সব হইলো বেবি আইটেম।
হ্যাঁ বেবি, হ্যাঁ বিশ টাকা কিনা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো ভাই।
হ্যাঁ,
হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে।
চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবে, সব নতুন ডিজাইন দেখেন।
হুম হুম আচ্ছা, এই স্টেপের মিটার বর্তমানে হিট মাল, এটা বারো পিস মাত্র পঁচিশ টাকা, মাত্র আড়াইটা দুইটা পিস পড়ে পঁচিশ টাকা।
স্টার বেবি বর্তমানে কত এক পাতা? পঁচিশ টাকা। চল্লিশ টাকা ছিল না ভাই?
সর্বপ্রথম ভাই চল্লিশ টাকা না ভাই, সর্বপ্রথম দাম সাত টাকা আমি যখন আশি টাকা বেচি বিক্রি করছি, হ্যাঁ আশি টাকা বেচি, মাত্র পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা।
কত ছিল? আশি টাকা পাতা। আর সেই মাল এখন কত? পঁচিশ টাকা।
হ্যাঁ পানের দাম, একদম পানের দাম এখন।
মানে এখন তো পানির দাম।
হ্যাঁ এগুলোর মধ্যে ডিজাইন আছে, আবার এই একটা ডিজাইন বড় ডিজাইন, বড় মালটাও আছে, লাভ ডিজাইনও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা হলো আশি টাকা আর কি, এটা বড়টা সত্তর টাকা, এটা আছে মাত্র আঠারো টাকা পাতা আর কি। এই মুখাখাগুলো আছে চল্লিশ টাকা পাতা, বড়টা আছে ষাট টাকা, বুঝছেন। মানে আমার কাছে ভাই অনেক মাল আছে, বুঝছেন, আলহামদুলিল্লাহ। আমাদের মানে কি সব লাগবে এখন দোকান সাজানোর জন্য সব যা যা লাগবে সব আমার কাছে আছে, বুঝছেন ভাই। মোটামুটি আপনারা যারা নতুন ব্যবসায়ী ইনশাল্লাহ আমাদের যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসে মানলেন ভালো কিছু করবেন আশা করি, বুঝছেন ভাই। আর কোনো মাল বিক্রি করতে না পারলে তো আমরা অ্যাক্সেস করে দিয়ে, এটা তো আমি ফার্স্ট টাইমে বলে দিচ্ছি আর কি।
এগুলো কি ভাই সব রাউন্ড ব্যান?
হ্যাঁ হ্যাঁ নূর ভাই দেখেন এখানে অনেকগুলো কালেকশন আছে রাউন্ড ব্যান্ডের, বুঝছেন নূর ভাই। এগুলো আপনার এই সাতটা তার একটা ছেলে মেয়ে দুইটাই ইউজ করে আর কি। ষাট টাকা কিনা মাত্র বিশ টাকা বিক্রি এগুলো। এটা আছে পাঁচ টাকা কিনা, এটা আছে ছয় টাকা কিনা, কি এটা আছে পাঁচ টাকা কিনা, পাঁচ টাকা কিনা, পাঁচ টাকা কিনা, এটা সাত ছ টাকা কিনা, এটা আছে হ্যাঁ বাইশ টাকা, হ্যাঁ ছ ষাট টাকায় বিক্রি কিনে আমরা বিশ টাকা বিক্রি করি এগুলো।
মানে পাঁচ টাকা, ছয় টাকা, আট টাকা এরকম। হ্যাঁ জি, একটু ভালো মানের।
এগুলো আছে, এটা আছে আপনার বাইশ বাইশ টাকা কিনা বিশ টাকা বিক্রি এগুলো, ঠিক আছে।
জি,
এটা আছে দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, এটা ষাট টাকা কিনা বিশ টাকা বিক্রি। এগুলো এগুলো আছে আপনার হলো বিশ টাকা কিনা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি এগুলো, বুঝছেন। এই ফাতরের মালটা আছে, এটা খুব রানিং মাল ভাই, বাইশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি করে এগুলো। কালার আছে, কালার মিক্স থাকে, এক ধরনের কালার মিক্স থাকে আর কি। সেরনি হের আছে দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পার পিস আর কি। হ্যাঁ এটা মোটা মালটা আছে একশো আশি টাকা, পনেরো টাকা পার পিস, বুঝছেন ভাই।
দুশো চল্লিশ টাকা
এ এগুলো আছে দশ টাকা কিনা মাত্র, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, দশ দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। এগুলো ভাই ভাঙবো না, বুঝছেন ভাই। এগুলো মাল রেট কম হলেও কি কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন।
মাল ভালো। হ্যাঁ, এই যে ভাঙবে না।
দেখছেন এগুলো ভাঙবো না কিন্তু ভাই।
হ্যাঁ, কোয়ালিটি মাল, বাচ্চাদের খুব সুন্দর আইটেম দেখেন।
হ্যাঁ এগুলো বাচ্চারা লাগে, হ্যাঁ এগুলো হ্যাঁ অনেক সুন্দর আইটেম এগুলো মোটামুটি, এগুলো ভাঙবো না, কোয়ালিটি অনেক ভালো মালের।
আচ্ছা আচ্ছা,
মানে হেয়ার ব্যান্ড তো আর কালেকশন আছে, এগুলো আছে পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। এটা আছে দশ টাকা পার পিস, বিশ টাকা বিশ টাকা বিক্রি, দশ টাকা কিনা। এটা আছে তিরিশ টাকা পিস, এটা আছে বাইশ টাকা পার পিস, ঠিক আছে। এটা এটাও দশ টাকা পার পিস, এটাও মোট হ্যাঁ দশ টাকা পার পিস মাত্র।
দশ টাকা পার পিস, খুব সুন্দর আইটেম দেখেন।
খুব সুন্দর আইটেম ভাই, দেখেন এগুলো ভাঙবো না ভাই, অনেক মোটা মাল দেখছেন, ভাঙবো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে রে ভাই চমৎকার আইটেম।
এগুলো ভাঙবো না, অনলি দশ টাকা মাত্র ভাই।
অনলি দশ টাকা, দশ টাকা দেখেন, কম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটির মাল।
বা কর্মতে ভালো করে নূর ভাই হিজাব ব্যান আছে আমার অনেকগুলো, বুঝছেন ভাই, হিজাব ব্যান আছে মাত্র, হ্যাঁ হ্যাঁ একশো টাকা মাত্র পার পিস, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কি সব হিজাব ব্যান? পাথরের হিজাব ব্যান দেখেন।
এটা আছে বারো টাকার মাত্র, দাম কমছে মাত্র পঞ্চান্ন টাকা পার পিস, মাত্র পঞ্চান্ন টাকা পার পিস।
বারো স্টার কত? পঞ্চান্ন টাকা পার পিস,
আগে বলছি সত্তর টাকা পঁয়ষট্টি টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
দাম কমে কমে গেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ আর ষোলো টাকা আছে, ষোলো হলো পঁয়ষট্টি টাকা পার পিস, সাতশো আশি টাকা ডজন ষোলো টাকা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তো হিট কালেকশন ভাই, এখন এগুলো মোটামুটি সবাই নেয় আর কি।
এটা বলা লাগে না, এগুলো কিন্তু চলেই মার্কেটে।
হ্যাঁ চলে, খুব ভালো চলে এগুলো।
জি,
হিজাবের মধ্যে তাজের আছে এগুলা কিছু, হুম তাজের আছে এগুলা, এগুলো একশো পনেরো টাকা পার পিস, ঠিক আছে নি।
তাজ হেয়ার
এটা এটা আছে এটা আছে একশো দশ টাকা, আশি টাকা পার পিস।
একশো আশি টাকা পার পিস।
এটা এটা আছে একশো পাঁচ টাকা পার পিস, ঠিক আছে নি। আর একটা হিটমাল আমার কাছে ভাই, মালগুলো রানিং আইটেম এগুলো, হুম খুব চমৎকার আইটেম ভাই এটা, এগুলো মাত্র একশো টাকা পার পিস।
একদম রানিং একটা আইটেম দেখেন, রানিং একটা আইটেম, খুব চমৎকার আইটেমটা দেখেন। হ্যাঁ,
হ্যাঁ অনায়াসে আপনার দুশো টাকা সেল হবো, দুশো টাকা অনায়াসে, খ্রিস্টমতির মাল, কালার মিক্সিং, হ্যাঁ হ্যাঁ দুশো টাকা সেল হবো অনায়াসে।
একশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর কালার মিক্স করে এখানটা আছে।
আচ্ছা ভাই, এই টপগুলো আছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, এক বক্স নব্বই টাকা।
নব্বই টাকা এক বক্স, নব্বই টাকা।
ডিজাইন আছে অনেকগুলো ভাই, বুঝছেন, মালের গেট আপ দেখছেন আপনি, এখানে দেখা যাচ্ছে সবগুলো দেখছেন।
ডিজাইন আছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন অনলি মাত্র নব্বই টাকা।
হ্যাঁ এগুলো অনায়াসে চল্লিশ টাকা জোড়া বিক্রি হতে হবে, অনায়াসে চল্লিশ টাকা। হ্যাঁ এই আংটিগুলো আছে একশো বিশ টাকা হলো আপনার হলো এক ডজন মাল, দশ টাকা পার পিস মাত্র।
চল্লিশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এক ডজন একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা, দশ টাকা পার পিস।
আচ্ছা, দশ টাকা পিস, মানে এগুলো যা আছে দশ টাকা পিস। হ্যাঁ, এই যে দেখেন আংটির হিউজ পরিমাণ কালেকশন, মাত্র দশ টাকা করে আপনারা কিন্তু আংটিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ দশ টাকা পিস। দেখছি নি ডিজাইন, দেখছি নি ভরপুর ডিজাইন আছে আমার কাছে ভাই। হ্যাঁ দশ টাকা, হ্যাঁ
দেখেন অনলি দশ টাকা, দশ টাকায় নিয়ে অনায়াসে চোখ বন্ধ করে বিশ টাকা বিক্রি করতে পারবেন।
দশ টাকা। হ্যাঁ এই দেখেন আমার দিয়ে কসমেটিক ভাই, দেখছেন?
ভাই কসমেটিকও আনছেন এবার, এবার কিন্তু কসমেটিক্স আপনারা পেয়ে যাবেন এক এক জায়গার মধ্যে জুয়েলারি প্লাস কসমেটিক দুইটা আইটেম পেয়ে যাবেন, প্লাস চুরির আইটেম নাকি?
হ্যাঁ এবার কসমেটিক আইটেম প্লাস চুড়ি আইটেম, চুড়ি আইটেম সেন আইটেম আছে। হ্যাঁ চুড়ি, হ্যাঁ হ্যাঁ এগুলো কসমেটিক আপনার আঠাশ টাকা পিস পড়ে, বত্রিশ টাকা পিস পড়ে, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
এই যে দেখেন চুরির আইটেমও আছে। তো ভাই কিছু আইটেম দেখেন এখান থেকে।
এটা আছে একশো একশো পঞ্চাশ টাকা ভিটামিন, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে।
চুলের ভিটামিন। আচ্ছা জি,
এ এ এই কাজলেরটা আছে মাত্র পাঁচ টাকা পিস করে, পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি এগুলো, ঠিক আছে নি। এগুলো অনেকগুলো ডিজাইন আছে। এটা আছে একশো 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 নব্বই টাকা মাত্র, ঠিক আছে নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখেন ব্লাশন আর অনেকগুলো কিন্তু আইটেম আছে,
এগুলো মাত্র আঠাশ টাকা পিস পড়ে। হুম কসমেটিক যা যা লাগে সব আছে। এটা আছে, এটা আছে, এগুলো সাড়ে বারো টাকা পার পিস। পার এগুলো আছে আপনার হলো, শুনি এগুলো আছে মাত্র একশো বিশ টাকা, আট পিস শুনি একশো বিশ টাকা, ঠিক আছে।
চুড়িগুলো আছে, আট পিসের চুড়ি একশো বিশ টাকা,
হ্যাঁ চার পিস আছে একশো একশো দশ টাকা। ওগুলো আবার গ্যারান্টি দেওয়া, গ্যারান্টি দিয়ে বেচতে পারবে, বুঝছেন ভাই, তিন মাস গ্যারান্টি দিয়ে বেচতে বেচতে পারবে এগুলো, ঠিক আছে।
গ্যারান্টি দিয়ে বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কাঁকড়াগুলো আছে নয় টাকা পার পিস, নয় টাকা পার পিস, নয় টাকা পার পিস, হ্যাঁ নয় টাকা, হ্যাঁ অরিজিনাল আছে না একটা নয় টাকা পার পিস।
নয় টাকা পার পিস, পুরো বক্সে বক্সে এগুলো কিন্তু অরিজিনাল চায়না কাঁকড়া।
আবার সেম মাল আছে আড়াই টাকা ভাই, এগুলো আবার আড়াই টাকা, আড়াই টাকা পার পিস মাত্র।
জি হ্যাঁ, আবার সেম মাল হচ্ছে আড়াই টাকা পিস, এটা দশ টাকা বিক্রি করা যায়, মাত্র আড়াই টাকা কেনা দশ টাকা বিক্রি।
জি অনায়াসে দশটা বিক্রি করবে, আড়াই টাকা আছে, হ্যাঁ সব সব আড়াই টাকা, হ্যাঁ আড়াই টাকা কিনে।
এই যে যা আছে এগুলো সব হচ্ছে আড়াই টাকা করে কেনা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আবার এগুলো আছে এক টাকা পার পিস মাত্র, এক টাকা পার পিস, এক টাকা পার পিস, পঞ্চাশ টাকা লাগে মাত্র, পঞ্চাশ টাকা, এক টাকা, এক টাকা পার পিস।
এক টাকা, এক টাকা পার পিস, ও এক টাকা করে, মানে দুই হাজার পঁচিশ সালে আইসা এখনো এক টাকায় কি ইয়ে আছে, জুয়েলারি আছে, এক টাকায় জুয়েলারি।
কাঁকড়া পাওয়া যায়, জুয়েলারি আছে, হ্যাঁ এক টাকা, হ্যাঁ এই ঠোঁটগুলো আছে আপনার হলো ছাব্বিশ টাকা পার পিস।
আচ্ছা,
এটা এটা আছে পঁয়ত্রিশ টাকা পার পিস। সানা কাঁকড়াগুলো আছে আপনার হলো ষোলো টাকা পার পিস, তিরিশ টাকা বিক্রি, ঠিক আছে। এই জরি একটা আছে আপনার বিয়াল্লিশ টাকা কিনা, একশো টাকা বিক্রি এগুলা। এটা আছে আপনার হলো এই পঁচিশ টাকা কিনা, পঞ্চাশ টাকা বিক্রি এগুলা। চশমা কম্বোগুলো আছে হিট মাল বর্তমানে মাত্র সত্তর টাকা ভাই, আর রমজানে বেশি একশো টাকা করে, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা দিচ্ছি।
একদম ভাইরাল আইটেম, সত্তর টাকা, এখন সত্তর টাকা দিচ্ছেন।
হ্যাঁ ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই, অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে, এই যে অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, মাত্র সত্তর টাকা করে পিস
এখানে এক জোড়া টিপটপ আছে, এক জোড়া বেবি আছে, একটা একটা চশমা আছে, কম্বো আইটেম আর কি। এখানে রাবার আছে এক জোড়া বেবি আছে, এক জোড়া চশমা আছে আর কি, ঠিক আছে।
কম্বো আইটেম। জি
এগুলো অনেকগুলো বো ক্লিপগুলো দেখছেন নি ভাই?
ভাই, এগুলো কি সব বউক্লিপ?
বো ক্লিপ সবগুলো হলো বো ক্লিপ।
মাশাআল্লাহ, কত আইটেম, কত টাকা থেকে শুরু হয়েছে ভাই এগুলো?
হুম এগুলো বাইশ টাকা পিস মাত্র, বাইশ টাকা পিস পরে পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র বাইশ টাকা।
মানে মাত্র বাইশ টাকা পিস থেকে শুরু হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে দেখেন খুব সুন্দর সুন্দর আইটেমগুলো কিন্তু আছে বউ ক্লিপের।
এই কাঁকড়াগুলো এগুলো আছে, পাথরের কাঁকড়াগুলো আছে মাত্র এগুলো হলো পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো অনেক, এটা আছে বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
ডিজাইন আছে।
হ্যাঁ, এটা সাড়ে বারো টাকা কিনে পঞ্চাশ টাকা বিশ টাকা বিক্রি, এটা বিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি।
হুম,
কাঁকড়া এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস।
সেই ভাইরাল কাঠগোলাপ।
হ্যাঁ, সে কাপগুলো। হ্যাঁ, এটা হলো বড়টা, এটা হচ্ছে ষোলোটা মাত্র আশি টাকা, আর এটা হচ্ছে মিডিয়ামটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ,
তিন কোয়ালিটি মাল আছে এগুলো। এই কাঁকড়াগুলো নতুন আছে পনেরো টাকা পার পিস মাত্র, একদম নিউ কালেকশন এগুলো।
একদম নিউ।
হ্যাঁ, এটা আছে মাত্র আশি টাকা ডজন, ছ টাকা পিস পড়ে, ছ টাকা পিস পড়ে। এই ঠোঁটগুলো আছে ভাই সত্তর টাকা কিনা দেড়শো টাকা বিক্রি এগুলো। তিন অনেকগুলো মডেল আছে এগুলোর। ধরো একটা এগুলো আছে বিয়াল্লিশ টাকা কিনা পঞ্চাশ একশো টাকা বিক্রি। এটা আছে মিডিয়ামটা পঁচিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি। এটা হচ্ছে ছাব্বিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি। ষোলোটা আছে পনেরো টাকা, পনেরো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি। এটা আছে সাড়ে বারো টাকা কিনা বিশ টাকা বিক্রি। বুঝলেন? কাঁকড়া ডিম ভাই কম দাম, এগুলো অনেকগুলো মাল আছে, সব কাঁকড়া।
এগুলা কি ভাই? সব কাঁকড়া।
এগুলো ভাঙবো না বুঝছেন ভাই, মাত্র ভাঙবো না, জোর মারলে ভাঙবো না, ভাঙবো না ভাই, কিচ্ছু হবে না, না মাত্র দশ টাকা পিস, দশ টাকা, দশ টাকা মাত্র, দশ টাকা।
এ কত ভাই? ভাই আরো জোরে মারেন না ভাই, আরো জোরে মারেন, ভাঙবো ভাই, কিছু হবে না নাকি? আরে ভাই কি দশ টাকা? মাত্র দশ টাকা পিস।
হ্যাঁ, দশ দশ টাকা, নয় টাকা পড়ে ভাই, নয় টাকা পিস পড়ে, নয় টাকা পিস, নয় টাকা পিস পড়ে মাত্র।
দেখেন কাঁকড়ার অভাব। হ্যাঁ, নয় টাকা পিস পরে। দেখেন কাঁকড়ার কোনো অভাব আছে, দেখেন প্রচুর পরিমাণ কাঁকড়া আছে।
অনেক মাল, অনেক মাল, এই প্রচুর মাল, অনেক মাল।
শুধুমাত্র চাইলে এই কাঁকড়া আইটেম নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, শুধু কাঁকড়া।
মাত্র পাঁচ হাজার দশ হাজার টাকা পুঁজি আছে, আপনি শুরু করেন না ভাই।
হুম,
প্রথমে একটা আইটেম নিয়ে শুরু করলে দ্বিতীয়বার আস্তে আস্তে আপনাদের থেকেই তো ধারণা নিবে, আপনার নিজেরও হবে এবং আপনাদের থেকেও নিতে পারবে ধারণা।
ধারণা হইব, আপনার অভিজ্ঞতা হইব। আর আমাদের ভাই কোনো মাল সেল না হলে আমরা অ্যাক্সেস করে দিই, আর একটা প্লাস পয়েন্ট আছে, হ্যাঁ অ্যাক্সেস করে দিই, হ্যাঁ সেই মাল নেন, হ্যাঁ বিক্রি করেন, হ্যাঁ অবশ্যই।
এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করে দেন, মানে যেই মাল চলে সেই মাল নেন, নিয়ে বিক্রি করেন নাকি ভাই? আচ্ছা, তারপরে এখানে দেখেন পুরো ডিসপ্লেতে এখানে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে।
একটা ভাই নতুন কম্বো আইটেম আছে বুঝছেন ভাই, এটা এই মালটা শুধু আমার কাছে আছে, আমার নিজের ইনপুটের মাল ভাই, মাত্র বিশ টাকা পার পিস, হিট মাল এগুলা।
কম্বো আইটেম, নিজের ইম্পোর্টের মাল, মানে চুলের বেনিতে এইভাবে লাগাইবেন নাকি? একটু খুলে দেখান ভাই, একটা একদম নতুন একটা আইটেম দেখেন, এই যে কত সুন্দর আইটেম।
হ্যাঁ হ্যাঁ, নতুন মানে কালার আছে মিক্স, দেখছেন এটা বেনি করে বেনি করে ফ্যান লাগে।
হ্যাঁ, বেবি বেনি নাকি?
জি হ্যাঁ, এগুলো মাত্র বিশ টাকা পার পিস ভাই, বিশ টাকা পার পিস এগুলো।
কত টাকা ভাই? বিশ টাকা পার পিস।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে ভাই। এদিকে বেবি এর কালেকশন আছে দেখছেন নি, বেবি কালেকশন আছে ভরপুর, সব বেবি কালেকশন।
হ্যাঁ, এগুলা কি ভাই সব বেবি কালেকশন?
হ্যাঁ, দশটা বারো টাকা পিস মাত্র, বারো টাকা পিস আছে, পনেরো টাকা পিস আছে, দশ টাকা পিস আছে, অনেকগুলো কোয়ালিটি আছে বেবি কালেকশন, বুঝছেন।
আচ্ছা, মানে এখানে যা দেখতে পাচ্ছেন সব বেবি আইটেম, মানে দশ টাকা বারো টাকা পনেরো টাকা পিসের মধ্যে সব ডিজাইন।
হুম হ্যাঁ, এক প্যাকেট কিনে হলো বারো টাকা বিশ টাকা বিক্রি এগুলো, এটা বারো টাকা কিনে বিশ টাকা বিক্রি, এটা এটা বারো টাকা কিনে বিশ টাকা বিক্রি আর কি, বুঝছেন।
আচ্ছা,
এটা আছে আপনার হলো সাড়ে বারো টাকা কিনে বিশ টাকা বিক্রি করতে। নূর ভাই এই বক্সের হেয়ারব্যান্ডগুলো আছে পঁয়ত্রিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো, পঁয়ত্রিশ টাকা কিনা মাত্র এগুলো, পঁয়ত্রিশ টাকা কিনা, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা কিনা এগুলো।
পঁয়ত্রিশ টাকা কিনা,
এটা এটা আছে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি, ঠিক আছে।
প্রচুর পরিমাণ কিন্তু বক্সের হেয়ারব্যান্ড আছে। জি
এই বেবিগুলো আছে একশো আশি টাকা, এটা আছে একশো আশি টাকা, এটা আছে আর অন্য দুশো চল্লিশ চারশো বিশ টাকা, এগুলো আছে আপনার দুশো চল্লিশ টাকা বিশ টাকা পিস, এটা আছে একশো নব্বই টাকা ষোলো টাকা পিস, ষোলো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি, এটা আছে বিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি, ঠিক আছে।
জি,
মালাগুলো আছে তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা, এটা আছে কম্বো আইটেম সত্তর টাকা আর কি। মানে এখানে চিরুনি আছে, মালা আছে, ব্যাসলেট আছে, কম্বো আইটেম আর কি। এগুলো আছে একশো বিশ টাকা, এটা আছে শুধু শুধু সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, ঠিক আছে। এইগুলো আছে একশো তিরিশ টাকা। এই মালাগুলো আছে আপনার বিশ টাকা পিস পরে পঞ্চাশ টাকা বিক্রি আর কি। অনেকগুলো মালার কালেকশন আছে আর কি। তুলি রাবারগুলো আছে আপনার হলো আড়াই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি, আড়াই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি, আড়াই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি।
এগুলো আছে আপনার হলো এক কাঠ ষাট টাকা কিনা বিশ টাকা বিক্রি করে, বুঝছেন?
জি, মানে এটা এটা হলো কাঠ সিস্টেম।
এগুলো আছে আপনার কাঠ সিস্টেম।
হ্যাঁ জি,
হ্যাঁ, এটা আছে আপনার হলো পুরো প্যাকেট দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি এগুলো।
পুরা প্যাকেট দশ টাকা অনায়াসে বিক্রি হচ্ছে ভাই।
হ্যাঁ, পুরো প্যাকেট ষাট টাকা কিনা অনেক আছে। হ্যাঁ
অনেকেই রাস্তায় গাড়িতে এগুলা নিয়ে দেখা যায় তুলি ব্যান নিয়ে শুধু ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ
এই দশ টাকা আপনাদের থেকে কিনে বা ওখানে নিয়ে বিশ টাকা বিক্রি করে, সাথে সাথে দশ টাকা লাভ নগদে।
বিশ টাকা বিক্রি করে অনেকে। হ্যাঁ, এ ভাই দেখেন এই ফিনগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা আর কি, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা ষাট টাকা এক প্লেট কিনে হলে বিশ টাকা বিক্রি নর্মালি।
জি,
এগুলো দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি, এগুলো দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি। এই ফুলটা ছ টাকা করে পার পিস কিনে বিশ টাকা বিক্রি এগুলো। এটা দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি এগুলো। এগুলো অনেকগুলো ডিজাইন আছে দেখছেন, অনেকগুলো।
অনেকগুলা ডিজাইন কিন্তু আছে এরকম পিনের।
হুম হুম
তো ইনশাল্লাহ এক কথায় জুয়েলারি যদি কেউ ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়ের শপটা একবার হলে ভিজিট করেন। আমি মনে করি যে ভাইয়ের শপে আসলে আপনাদের কসমেটিক্স প্লাস জুয়েলারি দুইটা আইটেমই এখান থেকে আপনারা সাজায় নিতে পারবেন আপনাদের দোকানের জন্য।
জি।
তো অল্প পুঁজি হোক অথবা বেশি পুঁজি হোক অবশ্যই যোগাযোগ করেন। ভাই আপনার শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আচ্ছা, আমার দোকান হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেট বেসমেন্ট টু, দোকান নাম্বার ষোলো, দোকানের নাম রাসেল এন্টারপ্রাইজ। আর কেউ যদি চকবাজার আসে ফোন দিয়ে আমাদেরকে আসে, আমরা নিয়ে আসবো আর কি। চকবাজার শাহী মসজিদ মার্কেটে আসলে আমরা আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো আর কি।
ওকে, তো অবশ্যই রাসেল ভাই আসলে চায়না থেকে ইম্পোর্ট করে, প্লাস এ হচ্ছে রাসেল ভাইয়ের ভাইগনা, প্লাস আরো একজন ভাই আছে। তো মোটামুটি এই দুইজন সবসময় দোকানে থাকে। রাসেল ভাই মার্কেটে একটু মার্কেটিং এ ব্যস্ত থাকে, উনি কিন্তু চকবাজারই মাল দেয়।
আমরা চকে জি চকবাজার ভাই।
রাসেল ভাই হচ্ছে চকবাজারই এরকম চাইনিজ কিছু জুয়েলারি চকবাজারই মার্কেটিং করে। তো এই দুইজনকে আপনারা চিনে রাখবেন, এই দুজনকে সবসময় পাবে পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এরকম নিত্য নতুন সন্ধান আমরা আপনাদের জন্য কষ্ট করে দিয়ে থাকি। আপনাদের শেয়ারের আশায় আমরা অপেক্ষা করি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে। অবশ্যই প্রোডাক্ট নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।